জমিয়ত ওলামা ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজ ৭ আগস্ট দলের পক্ষ থেকে ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশন কার্যালয়ে যে চুক্তি হয়েছে, এই চুক্তি বাতিলের দাবিতে আমরা দেশব্যাপী জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি কর্মসূচি রেখেছিলাম। বিভিন্ন জেলায় এই কর্মসূচি পালিত হয়েছে। এ পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী ঢাকা, সিলেট, মুন্সিগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চাঁদপুর, নীলফামারী, দিনাজপুর, ঠাকুরগাঁ, নওগাঁ, ময়মনসিংহ, টাঙ্গাইল, নেত্রকোনা, খুলনা, পটুয়াখালী, সাতক্ষীরা, নারায়ণগঞ্জ, বরিশাল, গাজীপুর, ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ, চট্টগ্রাম, উত্তর মুন্সিগঞ্জ সহ বিভিন্ন জেলা শাখায় এই কর্মসূচি পালিত হয়েছে। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি এবং সংশ্লিষ্ট জেলাসমূহের সকল দায়িত্বশীল বর্গকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। বিষয়টি আমাদের দেশের জন্য, আমাদের ধর্মীয় অত্যন্ত স্পর্শকাতর বিধায় আমরা আমাদের দলের পক্ষ থেকে সাধ্যমতো আমাদের কর্মসূচি চলমান রাখবার চেষ্টা করেছি। আমরা আশা করি সরকার এই বিষয়টিকে স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে, আমাদের ধর্মীয় মূল্যবোধকে সুরক্ষা দেওয়ার প্রশ্নে বিবেচনা করবে। এই দেশে এই কান্ট্রির অফিস খোলার কোনো যৌক্তিকতা নেই। পৃথিবীর যে সকল দেশে এই মানবাধিকার কমিশনের কার্যালয় বা কান্ট্রি অফিস আছে, সেগুলোতে তাদের তৎপরতা যথেষ্ট প্রশ্নবিদ্ধ, এগুলো নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে। যেখানে মানবাধিকার ক্রমাগতভাবে লঙ্ঘিত হচ্ছে, সেখানে তাদের কোনোই তৎপরতা নেই। আমরা গাজায় গণহত্যা বন্ধে তাদের কোনো অ্যাক্টিভিটিস লক্ষ্য করিনি। সুতরাং আমাদের দেশে এই কার্যালয়ের কোনোই যৌক্তিকতা আমরা দেখি না। আমরা আশা করি আমাদের এই দাবি সরকার বিবেচনায় আনবে। দ্বিতীয় বিষয় যেটা ইতিমধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা গত ৫ আগস্ট মানিক মিয়া অ্যাভিনিউ চত্বরে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন। এই ঘোষণাপত্রে আমাদের দেশের গুরুত্বপূর্ণ বিষয় পিলখানা এবং শাপলা ট্র্যাজেডিকে উল্লেখ করা হয়নি, অন্তর্ভুক্ত করা হয়নি, যার জন্য আমরা অত্যন্ত মর্মাহত, ব্যথিত। গুরুত্ব বিবেচনায় আমরা মনে করি যে এই ধরনের একটি ঘোষণাপত্রে এই দুটি বিষয়, ২১ সালের মোদী বিরোধী আন্দোলনের বিষয় যুক্ত হওয়া বাস্তবসম্মত একটা বিষয় ছিল।
এই বিষয়গুলোকে এড়িয়ে যাওয়ার আমরা নিন্দা জানাই এবং পুনরায় অন্তর্ভুক্ত করার আমরা দাবি জানাই। তারপরে তৃতীয় বিষয় যেটা, ওই দিন ৫ আগস্ট রাতে মাননীয় প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন, এই ভাষণে আগামী ফেব্রুয়ারি মাসে রমজানের আগে নির্বাচনের ঘোষণা দেওয়ার জন্যে নির্বাচন কমিশনকে চিঠি দেওয়ার যে ঘোষণা দিয়েছেন, সুস্পষ্ট ঘোষণা, আমরা এই ঘোষণাকে স্বাগত জানাই। আশা করি এই ঘোষণার মধ্য দিয়ে নির্বাচন কেন্দ্রিক যত ধোঁয়াশা ছিল, জনমনে যত কল্পনা জল্পনা ছিল, যত উদ্বেগ এবং শঙ্কা ছিল, মানুষের যত সংশয় এবং সন্দেহ ছিল, এগুলো কেটে যাবে এবং দীর্ঘকাল পর মানুষ তার কাঙ্ক্ষিত ভোটাধিকার ফিরে পাবে। বিশেষ করে তরুণ প্রজন্ম যারা ১৫ বছর আগেই ভোটাধিকার লাভ করেছে কিন্তু ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, সুযোগ পায়নি, তারা নূতনভাবে ভোট দিতে পারবে একটি শান্তিপূর্ণ পরিবেশে, উৎসবমুখর পরিবেশে, আমরা এমনটা প্রত্যাশা করি। একই সাথে সংস্কার কার্যক্রমের প্রশ্নে আমাদের দলের বক্তব্য হলো যে জাতীয় ঐকমত্য কমিশন সকল রাজনৈতিক দলের সঙ্গে বসে এবং সংস্কারের প্রশ্নে যেই যেই জায়গাগুলোতে সবাই একমত হয়েছি আমরা, ওই ঐক্যমত্যের আলোকে জুলাই সনদ যথাসময়ে ঘোষিত হবে বলে আমরা এখনো আশাবাদী। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন এবং যারা পরাজিত শক্তি তারা যেন কোনোভাবে এদেশে পুনর্বাসিত হওয়ার সুযোগ না পায় সে বিষয়ে আমাদের সবাইকে সর্বোচ্চ সতর্ক দৃষ্টি নিবদ্ধ করার তৌফিক দিন। সবাইকে ধন্যবাদ, সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।